ওং জালায় জালায় নীলকায় দুর্বিষহে রক্ত পিপাসু মৃত্যুর বাহিনী।
ময়না ছুটে আসে কেবিনের দিকে।
মন্ত্র থামাও, মন্ত্র থামাও, নাহলে একে আমি।
আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও।
রাত 11টার বেশি বাজে। সায়নের ট্রেন থামে এক অজানা ঝাপসা আলোয় ভরা স্টেশনে। নাম SREEDHAM STATION. সায়ন জানে না এই স্টেশনের নাম তার টিকিটে ছিল কি না।
এটা কোন স্টেশন? এরকম তো দেখিনি আগে।
দূরে দেখা যায় শুধু দুই একটা বেঞ্চ, একটা জীর্ণ টিকিট কাউন্টার আর একটা ভাঙাচোরা চা দোকান। প্ল্যাটফর্মে আর কেউ নেই। হঠাৎ এক নারী কণ্ঠ।
আপনি কি এখানে নামলেন?
পেছন ঘুরে সায়ন দেখে একজন তরুণী দাঁড়িয়ে আছে। মুখে কালি মাখা, চোখে আতঙ্ক, কণ্ঠে চাপা কাঁপুনি।
আমি বহুদিন ধরে এই স্টেশনেই আটকে আছি, কেউ আসে না।
তাহলে বেরিয়ে যাই চলুন। রাস্তাটা কোথায়?
রাস্তাগুলো কুয়াশায় হারিয়ে যায়, আর কেউ ফেরে না।
আর কেউ ফেরে না।
ঠিক তখনই স্টেশনের একদিক থেকে শোনা যায় গলার আওয়াজ।
ওই মেয়েটিকে বিশ্বাস করো না।
বেঞ্চের ছায়া থেকে উঠে আসে একজন মধ্যবয়সী লোক। তার চোখ রক্তবর্ণ, গলা শুকনো কাঠের মতো।
আমি এই রেলের সাবেকি কর্মচারী, 22 বছর ধরে এই স্টেশনে আছি। এই স্টেশন এখন জীবিত নয়, এটা এখন আত্মাদের আতুর ঘর।
কিন্তু তার মানে?
তার মানে কিচ্ছু না, কারণ এখানে যারা আসে তারা কেউ ফেরে না। এখানে কোনো মানুষ থাকে না।
তখনই প্ল্যাটফর্মে বেজে ওঠে এক ট্রেনের হুইসেল, অথচ কোনো ট্রেন আসে না। বাতাস ভারী হয়ে ওঠে। হিমেল হাওয়ায় গাছের পাতাগুলি থরথর করে কাঁপে। ময়নার শরীর ধীরে ধীরে ভেসে ওঠে মাটির ওপর। তার মুখ পাল্টে যায়, চোখ দুটো কালো গহ্বর, জিভ লম্বা হয়ে বেরিয়ে আসে।
তুইও আমায় ফেলে যেতে চাস?
আমিও তো অপেক্ষা করেছিলাম। 12 বছরের প্রেম, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিয়ের দিন সে ফিরে আসেনি। 3 মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় আমি এই প্ল্যাটফর্মে ঝাঁপ দিয়েছিলাম ট্রেনের সামনে। আমার এখন প্রতিশোধ চাই, প্রতিশোধ। কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না। আমার প্রতিশোধ চাই।
চারিদিকের কালো কুয়াশায় প্ল্যাটফর্ম ঢাকা পড়ে যায়।
আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও। আমি তো কোনো দোষ করিনি, আমাকে যেতে দাও।
তুই পুরুষ, তোর রক্তেই আছে বিশ্বাসঘাতকতা।
ঠিক তখনই কিশোর ঘোষ সায়নকে টেনে নিয়ে যায় পুরনো রেল কন্ট্রোল কেবিনে।
শোনো, ও আত্মা নয়, ও এক মায়াবী প্রেতাত্মা। প্রতিটি পুরুষ যারা পা ফেলে এই স্টেশনে, সে ডেকে আনে তার মৃত্যু।
তাহলে এবার কি হবে?
কিশোর এক পুরনো ছেঁড়া বই বের করে পাতা খুলে পড়তে শুরু করে।
ওং তৃণেন পত্রাং নিদ্রা ভয়ং স্বাহা, কালামুখী ত্রিশূলাং ছেদি ছেদি আশাহা।
ময়না ছায়ার মতো রূপ নিয়ে কেবিনের বাইরে দাঁড়িয়ে চিৎকার করে ওঠে।
মন্ত্র থামাও, মন্ত্র থামাও, নাহলে একে আমি ছিঁড়ে ফেলবো। মন্ত্র থামাও, একে আমি ছিঁড়ে ফেলবো, ছিঁড়ে ফেলবো।
কিশোর চোখ বন্ধ করে এক মনে মন্ত্র জপ করতে থাকে।
ওং জ্বালায় জ্বালায় নীলকায় দুর্বিষহে রক্তপিপাসু মৃত্যুর বাহিনী, ওম নীলবস্ত্রায় স্বাহা।
ময়না ছুটে আসে কেবিনের দিকে। দরজা কাঁপে, জানালা ভেঙে যায়। কিশোর সায়নের হাতে কিছু একটা তুলে দেয়, একটা পঞ্চমুখী শঙ্খ।
এই নাও, এই শঙ্খটা বাজাও। তুমি ওই মৃত্যুর সময়টা ফিরিয়ে আনো, ওর মুহূর্তটাকে ফিরিয়ে আনো, শঙ্খটা বাজাও।
সায়ন কাঁপা হাতে শঙ্খ বাজালেই চারিদিকে শোনা যায় একটা ট্রেনের চেঁচামেচি আর একটা নারী কণ্ঠের তীব্র আর্তনাদ। হঠাৎই ময়নার শরীরটা মাটিতে লুটিয়ে পড়ে। ধীরে ধীরে মুখ তুলে অস্বাভাবিকভাবে বলে ওঠে,
সেও তো আসেনি, আর আমি চিরটা কাল অপেক্ষা করেছি তার জন্য। সে ফিরে আসেনি, সে ফিরে আসবে না।
তারপর ধীরে ধীরে কুয়াশার মধ্যে ময়না মিলিয়ে যায়।
ভোরে একটা ট্রেন এসে দাঁড়ায়। সায়ন ট্রেনে ওঠার আগে কিশোরকে খুঁজে বেড়ায়, কিন্তু কিশোর কোথাও নেই। কেবিন ফাঁকা, শুধু পড়ে আছে সেই শঙ্খটা। সায়ন ট্রেনে উঠে পড়ে। জানালার ধারে বসে স্টেশনটার দিকে তাকিয়ে থাকে। ধীরে ধীরে স্টেশনটা মিলিয়ে যায়, আর তখনই শুনতে পায় কেউ একজন ফিসফিস করে বলে,
আসবে তো? নাকি নাকি তুমিও ফেলে যাবে আমার?
SREEDHAM STATION এখন সক্রিয় নয়, তবু কেউ কেউ কুয়াশার মধ্যে দেখতে পান সাদা শাড়ি পরা এক মেয়েকে দাঁড়িয়ে আছে ঠিক বেঞ্চটার পাশে, হয়তো শুধুমাত্র তার প্রেমিকের অপেক্ষায়, হয়তো প্রতিশোধের আশায়।